Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 13ই নভেম্বর, বৃহস্পতিবার। বাজে এখন ওই সকাল 6:30 কি 6:45টার মতো হবে। 6টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে, আর এখন সকালবেলা উঠলে না এত ঠান্ডা লাগছে না, বেলার দিকে অবশ্য ঠান্ডাটা থাকছে না, আবার বিকেলের পর সন্ধ্যের পর আবার ঠান্ডা। আর দুপুরবেলা এত রোদের তাপ, তখন আবার মানে ছাদে যাওয়া যায় না রোদের তাপে, বেশ ভালো গরম লাগে আর কি। তো এই ঠান্ডা গরম ঠান্ডা গরমেই সবার ম্যাক্সিমাম শরীর খারাপ হয়। যাই হোক, বৃহস্পতিবার সকালবেলা এক হাতে একদম ঝাঁটা নিয়ে <laughs> ব্লগটা শুরু করলাম। প্রত্যেক বৃহস্পতিবার করে বাইরেটা এখানটা ঝাড় দিই আর মুছি। ঝাড় তো প্রতিদিনই দিই, তো সেগুলো আর ভিডিও করি না, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে ফিনাইল দিয়ে ভালো করে এই জায়গাটা মুছি। তবে আমাদের এখানে মাসি আছে যিনি এখানে ঝাড় দেওয়া মোছা এগুলো প্রতিদিনই করেন, কিন্তু উনি তো ওরকমভাবে ভালোভাবে চটিফুটি সরিয়ে পাপড় সরিয়ে অত ভালো করে তো এই জায়গাটা মুছবে না, ওই হয়তো মপ দিয়ে কোনো রকম টেনে নিয়ে চলে যাবে। সেই সেগুলো প্রতি মানে ওখানে মুছে উনি। আর প্রত্যেক বৃহস্পতিবার করে আমি এই জায়গাটা ভালো করে মুছি, তারপর সুর একটা একটু ভালো করে মুছি, কারণ আমাদের এখানে পাশের ঘরে যে একটা ডগি রয়েছে, মাঝে মাঝে টুকটাক আটকে রাখে, অনেক সতর্কভাবেই ভেতরে আটকে রাখে যাতে না বেরোতে পারে। তবু ওই ফুকফাক করে মাঝে মাঝে বেরিয়ে যায়, আর ও বেরোনো মানেই বাইরে বেরিয়ে টয়লেট করবেই করবে। তো এই আগের দিনও বেরিয়ে এই যে কোনাটা দিয়ে টয়লেট করে দিয়েছিল, তো তখন আমি আর কিছু মুছে টুছে নিয়ে একটু দূরে করেছিল। তো এই যে এখন যে জায়গাটা মুছছি ঠিক এই জায়গাটা, তো আমি কী করেছি একটু ওপর দিয়ে ফিনাইল দিয়ে চলে গেছিলাম, কারণ খুব বাজে গন্ধ বেরোচ্ছিলো। তো ভেবেছিলাম থাক, বেশ গতকালকেই মনে হয়, হ্যাঁ ভেবেছিলাম থাক গিয়ে, তখন স্নান টান করে এসেছি মনে হয়, নায়ক আর ইচ্ছা করছিলো না। তো আজকে ভালো করে এই জায়গাটা ফিনাইল দিয়ে আবার ভালো করে মুছলাম। তো প্রত্যেক বৃহস্পতিবার করে ভালো করে মুছি। যাই হোক, ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে এদিকে চলে এসেছি। দুজনের জন্যই একটু আদা দিয়ে চা করেছি। শীতের সকাল পড়েছে তো এখন প্রতিদিনই আদা দিয়ে একটু চা করলে ভালো হয়। ইন্দ্র আদা দিয়ে চা করতে বলে। তো আজকে না ও বেরোয়নি, ও আগের দিনই বলেছিল। আসলে ওর দিকটা মানে ও একটু ঘুমটা ওর একটু পরিমাণে বেশিই হয়। আগে তো খুবই ঘুমাতো, এখন ঘুম অনেক কমে গেছে। শুতে শুতে 12টা 12:30 বেজে যায়, এখানে অনেক রাতে ঢোকে। আবার সকালবেলা 6টার সময় অ্যালার্ম দিয়ে দুজনেই উঠে পড়ি। তো আমার তবু দুপুরবেলা ঘুম হয়, কিন্তু ওর তো আর দুপুরে ঘুমও হয় না। কাজে 3-4 দিন ধরে ও এরকম টানা চলছে, বলছে কি আমি আর শরীর আর পেরে উঠছে না, এবার একটু ঘুমের দরকার, নাহলে শরীর খারাপ লাগবে মানে লাগছে। তো পরের দিন আমি আর অ্যালার্ম দিয়ে উঠবো না, একটু দেরি করেই উঠবো। তো আজকে একটু দেরি করেই উঠেছে, অ্যালার্ম দিয়ে ওঠেনি। ও তাও কটার সময় উঠলো, 7টা নাগাদ। তো 7টা নাগাদ উঠেছে, আর মানে তার ফলেই দুজনের চা খাওয়ার টাইমিংটা একই সাথে হয়ে গেছে। ও উঠে ফ্রেশ হয়ে চা কথা বলে, আর আমি তো অনেকক্ষণে উঠেছি, কাজে আমার এখন চা খাওয়ার সময় হয়ে গেছে। এখানে বাসন কোসন সব গুছিয়ে নিয়েছি, টেবিলও পরিষ্কার। আর এই যে এটা হচ্ছে তাতানের খাবার। একটু ডাল সেদ্ধ করলাম শুকনো শুকনো করে, নুন লঙ্কা আর কাঁচা সর্ষের তেল মিশিয়েছি। আর কালকে যে মা রুটি পাঠিয়েছিল দুটো ছিল, বেশি পাঠিয়েছিল, তো এটাই গরম করে দিলাম। মাম হ্যাঁ আসো। আর আমি আজকে খাবো ছাতু, আজকে আর কিছু করিনি, শুধু নুন আর পাতিলেবু দিয়েছি, আর কিছু না। এটাই এখন খেয়ে নেব।
বাজে এখন 11টা, বাবা রোদের দিকে তাকানো যাচ্ছে না। এই যে জামা কাপড় সব মেলে দিলাম, শীতের রোদ, তাতেই তাকাতে পারছি। থাক, মেলে দিয়ে গেলাম, তারপর তাতানকে দিয়ে তুলিয়ে নেব। তাতান বাড়িতে থাকলে এই দায়িত্বটা ওর, আমার আর জামা কাপড় তুলতে আসতে হয় না। নারকেলটা ফাটার পর যে জিনিসটা দেখালাম না, ওটার আমি নামও জানি না, বলতে পারবো না ওটা কী জিনিস। তবে ছোটোবেলাতেও দেখতাম মাঝে মাঝে নারকেল ফাটালে ওরকম ভেতরে একটা থাকতো, মাঝে সাঝে, সব নারকেলে না, এই তো ছোটো দেখালাম, এর থেকে বেশ বড় বড় গোল বলের মতো হয়ে থাকতো। তো সেটা খেতে ভালো লাগতো বেশ। তো অনেক দিন এরকম নারকেলের ভেতর না এই জিনিসটা পাইনি, তো আজকে বহু দিন পর নারকেল ফাটানোর পর এই জিনিসটা আবার দেখলাম, বেশ ভালো লাগলো। আমিই খেলাম, তাতানকে জিজ্ঞাসা করলাম, বললো না আমি খাবো না, তো আমি খেলাম, ভালো লাগলো। যাই হোক, সকালের এদিকটা কোনো রকম একটু গুছিয়ে নারকেলটা কুড়িয়ে রেখে তারপরে আমি চলে গেলাম স্নান করতে। এখন ওই 11:30টার মতো বাজে। স্নান টান করে এসে আজকে যেহেতু বৃহস্পতিবার, সিংহাসনটা পরিষ্কার করব। আগে আমি কি করতাম, সকালবেলা জামা কাপড় ছেড়েই সিংহাসনটা পরিষ্কার করতাম, কারণ গরমকাল ছিল তো গায়ে একটু জল ঢালতাম, মানে গাটা ধুতাম। তো গাটা ধুতাম বলেই জামা কাপড় ছেড়ে আমি সিংহাসনটা পরিষ্কার করে ফেলতাম সকালবেলায়। কিন্তু এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, সকালবেলা গায়ে জল ঢালার কথা তো ভাবাই যায় না, প্রশ্নই নেই। শুধু হাত মুখ ধুয়ে জামাটা ছেড়ে ফেলেছি, তাই জন্য আর সিংহাসন ধরিনি। তো এই জন্য এখন যতদিন শীতকাল আছে ততদিন এরকম স্নান টান করে এসেই প্রত্যেক বৃহস্পতিবার সিংহাসনটা পরিষ্কার করব। আবার যখন গরমকাল পড়ে যাবে তখন দেখা যাবে। যাই হোক, এই এখন সিংহাসনটা একটু ঝেড়ে ঝুড়ে তারপর মানে ঠাকুরের যে আসনগুলো ওগুলো একটু ঝাড়বো ভালো করে। তবে চেঞ্জ করার মতো কিছুই হয়নি, নোংরা খুব একটা হয়নি, সবই পরিষ্কারই আছে। একটু উল্টে পাল্টে ঝেড়ে ঝুড়ে আবার পরিষ্কার করে সব কিছু পেতে দেবো। তারপর পুজোটা দেবো, দিয়ে রান্নাঘরে ঢুকবো। আর আজকে করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা। সেই চিংড়ি মাছটা কবে আনা হয়েছে আমি নারকেলের জন্যই করতে পারছিলাম না, নারকেলটা দিচ্ছিল না। নারকেলের দুধ আলাদা করে মার্কেটে পাওয়া যায়, কিন্তু ওরকম দুধ দিয়ে কোনোদিন করিনি। আশা করি ভালোই হবে। এমনকি মালাইকারি নর্মাল এমনি দুধ দিয়েও অনেকে করে, কিন্তু আমার মনে হয় মালাইকারি মানে নারকেলের দুধটা দিয়ে বরাবর করে এসেছি তো ওটা দিয়েই মনে হয় ভালো হবে, তাই জন্য নারকেলের জন্য অপেক্ষা করে থাকি। তো নারকেলটা এই জন্য ইচ্ছা করে কুড়িয়ে রেখেই গেছিলাম, জল দিয়ে রেডি করে রেখেছি যে পুজো দিয়ে যখন যাব গ্যাস জ্বালিয়ে দেবো, তাহলে নারকেলটা ফুটে দুধটা বেরিয়ে যাবে।
রান্নাঘরে ঢুকে পড়েছি, নারকেলটা তো কুড়িয়েই গেছিলাম, এখানে নারকেলের ফোটানো হয়ে গেছে, নারকেলের দুধটা বার করব ঠান্ডা হলে, এখন না, এই জন্য সবার আগে এটাই করলাম।
নারকেলেরটা ওরকম জল ঝরিয়ে একটু ঠান্ডা করতে দিলাম, ঠান্ডা হয়ে গেলে তারপর যে নারকেলগুলো রয়েছে ওগুলোকে ভালো করে চিপে একদম নারকেলের দুধটা বার করে নেবো। তারপরে চিংড়ি মাছের মালাইকারি করব, মশলাপাতি করব। এখন করছি থোর, আগের দিন দুখানা থোর এনেছিল, সেই থোরটার ছেচকি করব। তো এই হ্যান্ড চপারটা থাকাতে আমার খুব সুবিধা হয়েছে, বড় বড় করে পিস পিস করে দিয়ে দেবো, ভালো করে চপার হয়ে যাবে। তো যাই হোক, 6টার সময় উঠি শীতের বেলা, মানে যতই দৌড়াদৌড়ি করে কাজ করি না কেন ঘড়ির সাথে যেন পেরে উঠছি না, ঘড়ি যেন শীতকালে ঘোরা হয়ে যায় দিনের বেলা, সন্ধ্যের পর থেকে ঠিক আছে। এই তো দেখছি মানে মনে করো 10টা বাজে, কিছুক্ষণ পরে বেশি কিছু কাজ করিনি, ও মা তাকিয়ে দেখি আবার দেখি 11টা 11:30 বেজে গেল, দেখতে দেখতে বেলা 2টো 2:30 বেজে গেল। মানে কীভাবে যে ঘড়ি দৌড়াচ্ছে, ঘড়ির সাথে দৌড়ে পেরে উঠছি না। যতই তাড়াতাড়ি করে কাজ করি না কেন, সময় নষ্ট করবো না এরকম একটা ভাবি, তা সত্ত্বেও মানে কীভাবে কীভাবে যে সময় পেরিয়ে গিয়ে বিকেল হয়ে যাচ্ছে মানে বোঝা মুশকিল। ওদিকে ভাত হয়ে গেছে, থোর ছেচকিটাও হয়ে গেছে। থোর ছেচকি বসিয়ে দিয়ে আমি এই চিংড়ি মাছের মালাইকারি মশলা টশলাগুলো সব করলাম। কিছুই না, 2 কোয়া রসুন দিয়েছি, একটু কয়েক টুকরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, আর তার সাথে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, সামান্য চিনি দিয়েছি, সামান্য বলতে মোটামুটি চিনি দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তেলের মধ্যে গোটা গরম মশলাও ফোড়ন দিয়েছিলাম। তারপরে নারকেলের দুধটা দিয়ে দিলাম, নারকেলের দুধসহ মশলাটা ভালো করে মিশিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এইবার নারকেলের দুধের সাথে চিংড়ি মাছগুলো ভালো করে ফুটতে থাকবে, ফুটিয়ে ফুটিয়ে একদম যে ঝোলটা দেখতে পাচ্ছ এটা একদম টেনে যাবে, টেনে পুরো গামাখা গামাখা হয়ে যাবে। ব্যাস, তাহলেই চিংড়ি মাছের মালাইকারি রেডি। নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, একটু টেস্ট করে দেখেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর বিশ্বাস করো, মাংস টাংসর থেকেও না আমার চিংড়ি মাছের মালাইকারি যেন বেশি প্রিয়। মানে ইলিশ মাছ বলো, মাটন বলো, চিকেন বলো, যাই বলো, যদি তার মধ্যে আমাকে চিংড়ি মাছটা অপশন দেয় মালাইকারি, তাহলে আমি এটাই খাবো। তবে ছোটো মাছের না, এরকম বড় বড় মাছের মালাইকারি আমার ভীষণ ভালো লাগে। আর এখন তো ইন্দ্রও পছন্দ করে, যার জন্য নিজে থেকেই আবার নিয়ে এসছি। তো এই ট্রেটার মধ্যে মানে বেড়ে রাখছি, দেখতে বেশ সুন্দর লাগছে মালাইকারিগুলো। যাই হোক,
এই হচ্ছে আজকের চিংড়ি মাছের মালাইকারি। দেখতে যেমন হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে। ঠিক আছে, আর এদিকে থোর ছেচকি করেছি, আর তাতানের জন্য সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না।
তাতানের জন্য তো সোয়াবিনের ঝোল করেছি, ও ওটা দিয়ে খাবে, তো একটু বেশি করেই করে রেখেছি। প্রথমে এক প্যাকেট করতে যাচ্ছিলাম, তা ভাবলাম না দু প্যাকেট করে রাখি, যদি রাত্রে থাকে, যদি ইন্দ্র খায়, আর নালে আমি আর তাতান সকালবেলা খেয়ে নেবো রুটি দিয়ে, এই জন্য একটু বেশি করে করেছি। তো তাতান এখন খেতে বসবে না, বলে তোমরা আগে খেয়ে নাও, তোমরা মাছ খাবে, তোমরা আগে খেয়ে নাও, পরে আমি খাবো, আমার খুব একটা খিদেও পাইনি, তো এই জন্য আমরা খেয়ে নিচ্ছি, আমাদের হয়ে গেলে তারপর ও খাবে।
বাজে এখন সন্ধ্যে 7টা, রোজই সন্ধ্যাবেলা বেরোতে হচ্ছে, আর ভাল লাগছে না। আজকে বেরোচ্ছি হচ্ছে তাতানের কিছু প্রজেক্টের প্রিন্ট আউট লাগবে, ওদের কালকেই প্রজেক্ট জমা, তো পরীক্ষার আগে কিছুটা রেডি করে রেখেছিল, আর পরীক্ষার পরে বাকিটা রেডি করলো, হয়েই গেছে, কিন্তু ফ্রন্ট পেজগুলো একটু প্রিন্ট আউট বার করতে হবে। তো ওকে পাঠালাম না কেন, এখন যা সাইবারে ভিড় হচ্ছে, তো গিয়ে ও সেই দাঁড়িয়েই থাকবে, পাত্তাই দেবে না ওরা। ওখানে গিয়ে একটু কায়দা করে গিয়ে বারবার বলে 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 প্রিন্ট বার করতে হচ্ছে, এখন যা এসআইয়ের জন্য ভিড় হচ্ছে, তাই জন্য ওকে বললাম থাক গিয়ে আমিই যাই, তো যেতে হবে না। অন্য সময় হলে ওই যায়, ওই গিয়ে করে নিয়ে আসে। যাক গিয়ে তাই জন্যই বেরোচ্ছি আর কি। চলো যাই, এসে তারপর দেখা যাবে। ওখানে দুধগুলো সব বার করে রেখেছিলাম যে দুধ জাল দেবো, বিকেলবেলায় 4টা নাগাদ বার করেছিলাম, পুরো বরফ হয়ে গেছিলো, তাহলে আমি তখনই বার করে রাখি, সন্ধ্যাবেলা দুধটা গলে যাবে, নরম হয়ে যাবে। তো হয়েই গেছে। তো এসে এই সব কাজগুলো করবো, প্লাস চেয়ারে ভর্তি জামা কাপড়, এগুলোও ভাঁজ করবো।
ওই ইয়ে করার জন্য চাটনি।
কি চাটনি করার জন্য
খেজুরটা পেলাম না, খেজুরটা পরে নিয়ে আসবো। এই যে প্লাস্টিক দুটো রেখে দাও।
এখানে আমি নিয়ে এসেছি ন্যাপথলিন, আর এই মিল্ক বিকিস বিস্কুটটা অনেক দিন পর পেলাম, অনেক খুঁজেছি পেতাম না বলে হরলিক্স বিস্কুট আনতাম, আজকে এটা পেয়েছি, তার সাথে এই গোলমাল বিস্কুট ফ্রি 50-50। আর তাতান বলেছিল, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লেবু তুমি বললে শেষ হয়ে গেছে, আমি এই লেবু নিয়ে এসেছি চারটে, বেশি আনিনি।
হ্যাঁ ভালো করেছে, রয়েছে তিনখানা।
আর লেবুগুলো সব লেবু পছন্দ হচ্ছিলো না দেখে অল্প করে নিয়ে এসেছি।
বলছে এক একটা সবেদা 20 টাকা করে,
হ্যাঁ, ওই 19 টাকা মানে ওই 20 টাকা, 150 টাকা কিলো।
ওই 19 টাকা সামথিং, ওই 20 টাকা। বাবা,
কিন্তু সবেদাগুলো আমি তো দেখেই লোভ লাগছে, এত বড় বড় আলুর মতন সবেদা।
কিন্তু শক্ত এখনো, কিন্তু শক্ত আবার শক্তই থেকে যাবে না, এক একটা সবেদা এরকম শক্তই থেকে যায়।
না শক্ত ইচ্ছা আপনি এরকম না না, চালের ড্রামে চাল যদি রেখে দাও বললো তাই।
হ্যাঁ চালের ডাবে, তাহলে চালের ডাবে রেখে দেবো।
হ্যাঁ,
এখন যাচ্ছি নিচে চা খেতে, এই যে এই বিস্কুটটা নিয়ে যাই, এটা দিয়ে চা খাবো।
আড্ডা মারতে।
অনেক দিন বাদে আজকে নিচে বসে এত হেসেছি, এত হেসেছি, কি বলবো। আমি আর ইন্দ্র দুজনেই বলছি অনেক দিন বাদে এরকমভাবে মন খুলে মানে প্রাণ খুলে হা হা করে হেসেছি। মানে এক একজন এক এক রকম হাসির কথা বলছি, আর মানে হাসি কাকে বলে। যাই হোক, বেশ কিছুক্ষণ মানে এত গল্পে জমিয়ে উঠেছে না, আসতে ইচ্ছা করছিল না। প্রথমে ইন্দ্র বলছিল কি চলো পরোটা করবে, পরে বলে কি থাক গিয়ে, এখানে কথা বলছি, যেতে যেতে ইচ্ছা করছে না, ভাত বসিয়ে দেবে, এরকম বললো। তো উপরে এসেছি তখন কটা বাজে, 10:30টারও বেশি, 10:45 নাগাদ। তখন বলে কি ভাত বসিয়ে দাও, তো আমিও না মা ভাত খেতে একদম ইচ্ছা করছে না, তার মধ্যে ঠান্ডার মধ্যে একটু রুটি হলেই ভালো হয়, যতক্ষণে ভাত হবে ততক্ষণে আমার এখানে আটা মেখে রুটি হয়ে যাবে। আটা মেখে রুটি করতে আর কতক্ষণ লাগে, বেশিক্ষণ তো লাগে না। তো একটু বেশি করেই আটা মেখেছিলাম, যদি সকালে লাগে লাগে, নাহলে থাকবে। তো পুরোটা রুটি করিনি, এখন যেটুকু দরকার সেটুকুই করেছি।
আর এদিকে তাতানের আজকে বিকেলবেলা না নাচের ক্লাস ছিল, তো নাচের ক্লাসে গেছে, সেই সব আর ভিডিও করিনি, আমি একটু শুয়েছিলাম তো আর ভিডিও করা হয়নি। তো সেই জন্যই চুলটা বিনুনি করেছিল। ও যা একদিকের চুলের বিনুনিটা এত সুন্দর করে করে, পুরো আটোসাটো করে, কিন্তু দুদিকে যখন বিনুনি করতে যায় ঠিকঠাক মতো হয় না। তো এই বিনুনিটা দেখলাম বেশ সুন্দর করে বিনুনিটা করেছিল।
এই হচ্ছে আজকের আমাদের ডিনার মেনু, সোয়াবিন আর রুটি। সোয়াবিনের কালারটা দুপুরবেলা এত ভালো আসেনি, ও মা রাত্রেবেলা দেখছি কি সুন্দর একটা কালার এসছে, তাই না মাম বল?
হ্যাঁ,
দুপুরেও খেয়েছি, এত সুন্দর কালার ছিল না। আর এর সোয়াবিন দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন দুধ রুটি আর কলা, দুধের মধ্যে রুটি দিয়ে কলা দিয়ে
টেস্টও দ্বিগুণ হয়ে গেছে।
ভালো লাগছে। চলো, আমার ভালো লাগে সোয়াবিন, ভালো লাগে।
বাজে এখন 12:30। নিচ থেকে উপরে এসেছি তখন 10:30টারও বেশি। প্রথমে ইন্দ্র বললো কি থাকিয়ে রাত হয়ে গেছে ভাত বসিয়ে দাও, কিন্তু আমার না রাত্রেবেলা ভাত খেতে এমনিতেও ভালো লাগে না, শীতকালে তো আরও ভালো লাগে না। শীতকালে আমি দুটো রুটি খাবো তবু শান্তি। তাহলে না ভাত হতে যতক্ষণ সময় লাগবে আমি চট করে একটু আটা মেখে রুটিই করে ফেলি। তো তাড়াতাড়ি করে সেই দুধগুলো ভিজিয়ে রেখে গেছিলাম, দুধও জাল দেওয়া ছিল না, দু প্যাকেট দু প্যাকেট 4 প্যাকেট দুধ ছিল, তো দুধগুলো জাল দিয়েছি। দুটো থেকে খুব গরম, ফ্রিজে ঢোকানো যাবে না, থাক সকালবেলা আরেকবার জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে ঢোকাবো। আর তারপরে আটা মেখে অল্প একটু রুটিই করলাম, তিনজনে মিলে সোয়াবিনের তরকারি দিয়ে রুটি বেশ তৃপ্তি করে শীতের রাতে রুটি গরম গরম, আহ। আর সোয়াবিনের তরকারিটা দুপুরবেলা জানা দেখতে ভালো লাগছিলো, রাত্রেবেলা কি সুন্দর কালার হয়েছে, ভালো হয়েছে, টেস্ট হয়েছে। ঝোলটা তো লাস্টে আমি শুধু শুধু খেলাম, এত ভালো লাগে, লনে লেগেছে আর কি। যাক, এই সমস্ত কাজকর্ম সারা হলো। এবার এই যে রুটিন অনুযায়ী অল্প একটু দুধ নিয়ে এখন বসবো, তারপরে ফ্রেশ হয়ে শুতে যাব। তবে আগে যেমন শুতে যাওয়ার সময় মোবাইলটা হাতে করে নিয়ে বিছানায় উঠতাম, এখন আর সেটা করি না। এখানে যেটুকু দেখবো দেখবো, এখনই সুইচ অফ করে রেখে তারপর ফ্রেশ হয়ে বিছানায় উঠে পড়বো। বিছানায় আর মোবাইল নিয়ে উঠি না, নাহলে সকালে উঠতে পারবো না। মোবাইলটা এমন নেশার জিনিস না, দেখতেই থাকবো দেখতেই থাকবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.